নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কি হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। তাহলে চলুন আজকের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে কি হোমিও কাপ সিরাপ বা কাপ ড্রপ। এটাকে আমরা কাপ সিরাপ বলবো না, কাপ ড্রপ বলবো। হোমিও কাপ ড্রপ কোন কোম্পানি তৈরি করে, কিভাবে ব্যবহার করবেন, কোথায় কোথায় ব্যবহার করবেন এবং কতটা পরিমাণ ব্যবহার করবেন, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। বর্তমানে ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডা পড়া জনিত কারণে প্রায় মানুষ কিন্তু সর্দি কাশিতে ভুগছেন। প্রত্যেকের কম বেশি প্রায় সর্দি কাশি লেগেই আছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। বিশেষ করে আমরা সারা রাত লেপের মধ্যে থাকি ঠান্ডাজনিত কারণে, সেখানে কিন্তু একটা টেম্পারেচার থাকে, গরম উষ্ণতা থাকে। আর যখন লেপ থেকে আমরা বাইরে বার হই তখন কিন্তু বাইরের টেম্পারেচার অনেকটা লো থাকে, যার জন্য এই ঠান্ডা গরম কম্বিনেশনের জন্য আমাদের কিন্তু খুব সহজে ঠান্ডা লেগে যায়, তাতে সর্দি কাশি হয়। আর সর্দি কাশিতেই আমরা কিন্তু ভীষণভাবে কষ্ট পেয়ে থাকি। বিশেষ করে বাচ্চাদের বাচ্চাদের অনেকটা ইমিউনিটি পাওয়ার কমজনিত কারণে খুব সহজে কিন্তু তাদের ঠান্ডা লেগে যায়। অতএব ঠান্ডাজনিত কারণে যে যে সর্দি কাশি থেকে বাঁচতে আপনারা এই হোমিও কাপ ড্রপটা ব্যবহার করবেন। এই হোমিও কাপ ড্রপটা কোন কোম্পানি তৈরি করে সেটা কিন্তু আগে জেনে নিন। এটা হচ্ছে হোমিও কাপ ড্রপ। অতএব হোমিওপ্যাথি শপে গিয়ে আপনারা বলবেন যে আমাকে American homeo laboratory cough drop দিন, দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই কাপ ড্রপ আপনার হোমিওপ্যাথি শপে গিয়ে বললেই যে আমেরিকান হোমিও ল্যাবরেটরি আপনাকে দিয়ে দেবেন। আর ছবিটা আপনার দেখে নিলেন, এতে বারো পিস করে থাকে, এরকম বারো পিস করে থাকে। একটা একটা ড্রপ এইভাবে আপনার পাবেন, এরকম ছোট্ট ছোট্ট ড্রপ এখানে বারো পিস করে থাকে। এটা কিন্তু কোনো সিরাপ নয়, ড্রপ। একটা একটার মূল্য কিন্তু আঠেরো টাকা করে। আর আপনারা যদি হোলসেলে নিতে চান তাহলে সেখানে একটা ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। যাই হোক, আজকের আমি কিন্তু এর অরিজিনাল গায়ে যে মূল্যটা লেখা আছে সেটা বলে দিলাম যে একটা একটা আঠেরো টাকা করে ছোট্ট একটা ড্রপের দাম, বারো পিস থাকে। এবার আপনার যেরকম নিতে পারেন, কেউ একটা নিতে পারেন, কেউ ডজন ধরে নিতে পারেন, সেটা আপনার খুশি, আপনার সামর্থ্য অনুযায়ী। যাই হোক, এবারে বলবো যে হোমিও কাপ ড্রপটা কী কী ওষুধ সমন্বয়ে তৈরি, অর্থাৎ কী কী কম্পোজিশন ওষুধ মিশিয়ে এই হোমিও কাপ ড্রপটা তৈরি করা হয়েছে। এতে প্রচুর কম্বিনেশন মেশানো আছে। যেমন বলি, এই তেরোখানা হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে তবে এই কাপ ড্রপটা তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকের আলাদা আলাদা কাজ কিন্তু বিস্তারিতভাবে বলা যাবে না, বললে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। যার জন্য কী কী মিশিয়ে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আজকে বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন বা যারা হোমিওপ্যাথি সম্বন্ধে কিছু জেনে থাকেন বা জানছেন, তারা কিন্তু আপাতত বুঝতে পারবেন যে কোন ওষুধটা কী কাজ করে।
প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা মেশানো আছে, যে মাদার টিংচারটা মিশিয়ে তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে জাস্টিসিয়া মাদার টিংচার, মানে আমাদের দেশীয় বাসক পাতা থেকে তৈরি। আপনারা জানেন বাসক পাতা কী কাজ করে, কারণ বর্তমান দিনে এখনও প্রচলিত আছে যে যদি কফ কাশি হয়ে থাকে তাহলে বাসক পাতা রস একটু খাবেন, দিলে কাশিটা কমে যাবে। আর যতদিন ঠান্ডা শীত থাকবে ততদিন কিন্তু এই বাসক পাতার রস ভীষণভাবে কার্যকরী। যার জন্য এখানে বাসক পাতা থেকে তৈরি জাস্টিসিয়া মাদার টিংচার, সেই জাস্টিসিয়া মাদার টিংচার মিশিয়ে এই হোমিও কাপ ড্রপটা তৈরি করা হয়েছে। দ্বিতীয় যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে কি ওসিমাম স্যাংটাম মাদার টিংচার। আপনারা জানেন ওসিমাম স্যাংটাম বলতে আমাদের দেশীয় তুলসী পাতা থেকে তৈরি মাদার টিংচার। আপনারা জানেন এখনও পর্যন্ত প্রচলিত আছে প্রত্যেক গ্রামে গ্রামে বা বাচ্চাদের ক্ষেত্রে যে কাশি হচ্ছে একটু তুলসী পাতা আর মধু দিয়ে দিই, দিলে কাশিটা কমে যাবে, ঠান্ডা লাগার ধাতটা দূর হয়ে যাবে। এরকম কিন্তু প্রচলিত এখনও পর্যন্ত অনেক বাড়িতেই আছে, বিশেষ করে পল্লীগ্রামে। যাই হোক, দ্বিতীয় কম্পোজিশন তৈরি করতে গিয়ে বা কম্পোজিশন হিসাবে দ্বিতীয় যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে ওসিমাম স্যাংটাং মাদার টিংচার। তিন নম্বর অর্থাৎ তৃতীয় যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে অ্যামন মিউরিটাম মাদার টিংচার। অ্যামন মিউর মাদার টিংচার এখানে কফ কাশির জন্য ব্যবহার করা হয়েছে এই কাশি সিরাপের ক্ষেত্রে। আর ভোরের দিকে কাশি হলে অ্যামন মিউর কাজ করে। আরও বিস্তারিত এর লক্ষণ আছে, সেটা কিন্তু আপনারা জেনে থাকবেন, কারণ এত কিছু বলা যাবে না। চতুর্থ নম্বর যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। আপনারা জানেন যাদের কফ কাশি প্রচণ্ড দুর্গন্ধযুক্ত কফ বার হয়, কাশতে কাশতে রাত্রে উঠে বসতে হয়, তাদের কিন্তু ভীষণভাবে কার্যকরী এই স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। গন্ধযুক্ত কফে কিন্তু ভীষণভাবে কার্যকরী। আরও বিস্তারিত লক্ষণ আছে, সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তারপরে যে ওষুধটা মেশানো হয়েছে ক্যাসিয়া সোফারা। এই ক্যাসিয়া সোফারা যে কোনো কাশির ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। যদি সঙ্গে শ্বাসকষ্ট ভাব থাকে তাহলে সেখানেও দারুণভাবে কাজ করে। তারপরে যে ওষুধটা মেশানো হয়েছে ক্যাস্টনিয়া ভিসাকা মাদার টিংচার। তারপরে যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে ড্রসেরা মাদার টিংচার। তারপরে যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে এফেড্রা ভালগারিস মাদার টিংচার। তারপরে যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে ম্যান্থা পিপারেটা মাদার টিংচার। তারপরে যে ওষুধটা মেশানো হচ্ছে সেটা হচ্ছে কি স্ট্র্যামোনিয়াম মাদার টিংচার। তারপরের যে ওষুধটা মেশানো হচ্ছে সেটা হচ্ছে কি থাইমোলাম মাদার টিংচার। তারপরে যে মাদার টিংচারটা মেশানো হয়েছে সেটা হচ্ছে জিঞ্জিবার মাদার টিংচার। তারপরে যে ওষুধটা মেশানো হয়েছে সেটা হচ্ছে কি Coffeinum one X, one X is equal to mother tincture, প্রায় সামঞ্জস্য ওষুধ। যাই হোক, এতগুলো কম্পোজিশন হিসেবে ওষুধগুলো মিশিয়ে তবে কিন্তু এই হোমিও কাপ ড্রপটা তৈরি করা হয়েছে, যার জন্য এতটা ভালো কার্যকরী হোমিও কাপ ড্রপ। আপনারা এই কাপ ড্রপটা যারা একেবারে শিশুকাল থেকে একবারে সবে বাচ্চা বলা যায় যাকে, সেই বাচ্চা থেকে কিন্তু বৃদ্ধ বয়স্ক পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যে প্রকার কাশি হোক, নতুন পুরনো সমস্ত ক্ষেত্রে, হপিং কাশি হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই কাপ ড্রপটা ভীষণভাবে কার্যকরী। এবার কিভাবে ব্যবহার করবেন? যারা পাঁচ বছরের নিচে তারা পাঁচ ফোঁটা করে ব্যবহার করবেন, যারা তিন বছরের মতো নিম্নে তিন ফোঁটা করে ব্যবহার করবেন, যারা দশ বছর পর্যন্ত বয়স দশ ফোঁটা করে ব্যবহার করবেন। অর্থাৎ যত বয়স হবে, তাহলে এই নয় পঞ্চাশ বছর হয়ে গেছে বলে আপনি পঞ্চাশ ফোঁটা পর্যন্ত ব্যবহার করবেন, পনেরো বছরের ওপরে আপনার কুড়ি ফোঁটা করে ব্যবহার করবেন। তাহলে বুঝতে পারলেন নিশ্চয়ই। আপনারা সরাসরি জিভে দিয়ে সেবন করুন। এর মধ্যে একটা ড্রপ পাওয়া যায়, দেখবেন এর মধ্যে একটা ড্রপ পাওয়া যায়, আপনার সরাসরি জিভে দিয়ে ব্যবহার করতে পারেন। কিভাবে দেখবেন, এর মধ্যে কিন্তু একটা ড্রপ আছে, এরকম একটা ড্রপ থাকে। সেই ড্রপটা বোতলটা চাপা খুলে, শিশিটা চাপা খুলে আপনি ড্রপের সাহায্যে ওষুধটাকে নিলেন, নেওয়ার পরে সরাসরি আপনি জিভে ছাড়বেন, সঙ্গে সঙ্গে জল খাবেন না, আপাতত আধা ঘন্টা কোনো জল সেবন করবেন না, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। গলাটা সামান্য একটু গিরগিরে লাগবে, একটু ঝাঁস টাইপের লাগবে, তারপর কিন্তু ঠিক হয়ে যাবে। এই কাশির ড্রপটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, সামান্য একটু ঝাঁঝ, কারণ জিঞ্জিবার আদা টাদা দিয়ে তৈরি করা আছে, একটু ঝাঁঝ লাগবে, অ্যালকোহল আছে, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে এই যে এতগুলো ওষুধের সমন্বয়ে এই হোমিও কাপ ড্রপটা আপনারা ব্যবহার করবেন, ব্যবহারের বিধি বলে দিলাম। যারা দশ বছরের নিম্নে বয়স অনুপাতে এক দুই তিন চার এরকম যাদের বছর হবে, ধরুন তিন বছর হলে তিন ফোঁটা যেরকম বললাম, পাঁচ বছর হলে পাঁচ ফোঁটা, দশ বছর হলে দশ ফোঁটা পর্যন্ত। দশ বছরের উপরে পনেরো বছরের মধ্যে তারা পনেরো ফোঁটা করে ব্যবহার করবেন। পনেরো বছরের ঊর্ধ্বে যারা চলে গেছেন তারা কুড়ি ফোঁটা পঁচিশ ফোঁটা পর্যন্ত ব্যবহার করবেন। প্রাপ্তবয়স্ক যারা, বয়স্ক যারা, তারা সমস্ত কফ কাশির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন। যাদের দুর্গন্ধযুক্ত কফ, হপিং কাশি ধরে গেছে, হপিং কাশির জন্য কাশি থেকে বিরাম পাচ্ছেন না, রাত্রে হলে কাশির জন্য বসে থাকতে হয়, আপনারা সবাই ব্যবহার করবেন। ব্যবহার করে সঙ্গে সঙ্গে কিন্তু জল সেবন করবেন না। তাহলে এই হোমিওপ্যাথি কফ ড্রপটা কীভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু বলে দিলাম। আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখছেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে এত কষ্ট করে ভিডিওগুলো আনছি। আপনারা যদি লাইক নাই করেন তাহলে ভিডিও তৈরির উৎসাহ কিন্তু পাবো না, ইচ্ছা শক্তি কমে যাবে। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ কিন্তু আপনারা ভালো থাকবেন। নমস্কার।